ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখাবো। তবে আজকে থাকবে মার্কেটের বিভিন্ন জিনিসপত্রের নাম বলা সম্পর্কে, মার্কেট বাজার যেটাই বলেন এগুলো সম্পর্কে আজকে শেখাবো। তাই আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে, একটু ধৈর্য সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার পরে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। তো আমরা এখন মূল ক্লাসের দিকে যাব। আমাদের এখানে প্রথম একটা শব্দ রেখেছি, সেটা হচ্ছে পণ্য। কোনো প্রোডাক্ট বা পণ্য, এটাকে ইতালিতে বলা হয় প্রদত্ত। ইতালিয়ান শব্দ প্রদত্ত, প্রদত্ত মানে হচ্ছে পণ্য বা সামগ্রী। এর পরবর্তী শব্দটি আছে চাউল। দেখুন, আমরা এই যে চাউল ক্রয় করি, এই চাউল বা ভাত এই দুটাকে আমরা একই বলি, সেটা হচ্ছে রিজো। রিজো মানে চাউল, রিজো মানে ভাত, ইল রিজো মানে চাউল বা ভাত। এর পরবর্তী শব্দটি আছে ডিম। এই যে আমরা ডিম খাই, এই ডিম, এটাকে ইতালিতে বলা হয় উয়াভো। ইতালিয়ান শব্দ উয়াভো, উয়াভো মানে হচ্ছে ডিম, ইংরেজিতে আমরা এগ বলি। এর পরবর্তী শব্দটি আছে তেল। ভিউয়ার্স, এই যে আমরা খাবার তেল বলেন বা গাড়ির জ্বালানির তেল বলেন, যে যেটাই বলেন তেল বলি, এটাকে আমরা ইতালিতে বলবো অলিও। ইতালিয়ান শব্দ অলিও, অলিও মানে হচ্ছে তেল। তেলের পরবর্তী শব্দটি আমাদের এখানে রেখেছি লবণ। লবণ সল্ট, এটাকে আমরা ইতালিতে বলবো সালে। সালে মানে হচ্ছে লবণ। বাংলাদেশে আমরা লবণ বলি এবং ইতালিতে আমরা এটাকে বলবো সালে। আমাদের পরবর্তী শব্দটি আছে দুধ। ভিউয়ার্স, দুধ বা মিল্ক, এটাকে আমরা ইতালিতে বলবো লাত্তে। ইতালিয়ান শব্দ লাত্তে, লাত্তে মানে হচ্ছে দুধ। ইংরেজিতে আমরা মিল্ক বলি, ইতালিতে আমরা লাত্তে বলি। দুধের পরবর্তী শব্দটি এখানে আছে ময়দা। আটা বা ময়দা, এটাকে ইতালিতে বলা হয় ফারিনা। ইতালিয়ান শব্দ ফারিনা, ফারিনা মানে ময়দা। সো এই যে সাতটা শব্দ দিয়েছি, মোবাইলটা স্ক্রিনশট মারবেন, বারবার দেখে দেখে মুখস্থ করবেন, এভাবে সহজে শিখে যাবেন। তো আমরা এবারও পরবর্তী ধাপে যাচ্ছি, মানে আবারও পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে দোকান। দোকান বা মল যেটাই বলেন, এটাকে ইতালিতে বলা হয় নেগোচিও। ইতালিয়ান শব্দ নেগোচিও মানে হচ্ছে দোকান।
দোকানের পরবর্তী শব্দটি আছে মার্কেট। মার্কেট বা বাজার, এই দুইটাকে আমরা ইতালিতে বলি মেরকাতো। মেরকাতো মানেই মার্কেট, মার্কেট মানেই বাজার, একই তো। তো আমরা মার্কেট বা বাজার বলি, আর ইতালিতে এটাকে আমরা বলবো মেরকাতো। এর পরবর্তী শব্দটি আছে দোকানি। দোকানি বলতে কি? দোকানদার, যে দোকানে বিক্রি করে, সেলসম্যান বা দোকানদার বলেন, এটাকে আমরা ইতালিতে বলবো নেগোসিয়ান্তে। দেখুন, নেগোসিও মানে দোকান, আর নেগোসিয়ান্তে মানে হচ্ছে দোকানদার বা দোকানি। এর পরবর্তী শব্দটি আছে ক্রয় করা। ভিউয়ার্স, কোন একটা জিনিস ক্রয় করা, এটাকে আমরা ইতালিতে বলবো কোম্প্রারে। ইতালিয়ান শব্দ কোম্প্রারে মানে হচ্ছে ক্রয় করা। এর পরবর্তী শব্দটি হচ্ছে মানে ক্রয় করা, এর পরবর্তী শব্দটি হচ্ছে বিক্রি করা। কোন একটা জিনিস বেচা বা বিক্রি করা, এটাকে আমরা ইতালিতে বলবো ভেন্দেরে। ইতালিয়ান শব্দ ভেন্দেরে, ভেন্দেরে মানে বিক্রি করা বা সেল করা বলেন। তো ভিউয়ার্স, আমাদের এর পরবর্তী শব্দটি আছে কাস্টমার। কাস্টমার, এটাকে আমরা ইতালিতে কি বলবো? ক্লিয়েন্তে। ক্লিয়েন্তে, ইংরেজিতে আমরা ক্লায়েন্ট বা কাস্টমার বলি, বাট ইতালিতে এটাকে আমরা বলবো ক্লিয়েন্তে। এই ক্লিয়েন্তের পরবর্তী শব্দটি এখানে কি আছে? চেয়ার। ভিউয়ার্স, চেয়ার শব্দটা দেওয়ার কারণ হচ্ছে আমরা দোকানে বসি, দেখবেন চেয়ার আছে বা বেঞ্চ আছে, তো বেঞ্চ বা চেয়ার, এটাকে আমরা ইতালিতে বলবো সেদিয়া। ইতালিয়ান ওয়ার্ড সেদিয়া, সেদিয়া মানে হচ্ছে চেয়ার। আমরা কি করব, আবারও পরবর্তী ধাপে যাব, আরো নতুন কিছু শব্দ শেখাবো, তারপরে কিছু বাক্য শেখাবো। তো আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে পোশাক। আমরা যে পোশাক পরি, পোশাক বা ড্রেস, এটাকে আমরা ইতালিতে বলবো ভেস্তিয়ারিও। ইতালিয়ান শব্দ ভেস্তিয়ারিও মানে হচ্ছে পোশাক। কি মানে পোশাক? ভেস্তিয়ারিও মানে পোশাক। পোশাকের পরবর্তী শব্দটি আছে শার্ট। শার্ট বা জামা, এটাকে ইতালিতে বলা হয় কামিচা। ইতালিয়ান শব্দ কামিচা, কামিচা মানে শার্ট বা জামা। এর পরবর্তী শব্দটি আছে জুতা। এই যে আমরা জুতা বা স্যান্ডেল পরি, এটাকে আমরা ইতালিতে বলবো স্কার্পে। ইতালিয়ান শব্দ স্কার্পে মানে হচ্ছে জুতা বা স্যান্ডেল। সো ভিউয়ার্স, প্রত্যেকটা শব্দকে সুন্দরভাবে মুখস্থ করে রাখতে হবে। এই স্কার্পে এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি সবজি। আমরা এই যে দোকান থেকে বা বাজার থেকে যে সবজি ক্রয় করি, এই সবজিকে আমরা ইতালিতে বলবো ভেরদুরা। ভেরদুরা মানে সবজি, বা অনেক ক্ষেত্রে এটাকে ভেজেতালে বলে, ভেজেতালে। সবজির ভিতরে যেমন এখানে আছে মরিচ, আমরা ঝাল হিসেবে যে মরিচ খাই, এই মরিচকে আমরা ইতালিতে বলবো পেপে। পেপে মানে হচ্ছে মরিচ।
বাংলাদেশে কিন্তু পেঁপে নামে একটা সবজি আছে, বাট ইতালিতে আমরা মরিচকে বলি পেঁপে। পেঁপের পরবর্তীতে আছে আলু। বাংলাতে আমরা আলু বলি যেটাকে, এটাকে আমরা ইতালিতে বলবো পাতাতে। ইতালিয়ান শব্দ পাতাতে মানে হচ্ছে আলু। বলুন তো কি মানে আলু? পাতাতে মানে আলু। এরপর আছে ফল। ভিউয়ার্স, আমরা ফ্রুট বলি, ফ্রুট মানে ফল। এটাকে আমরা ইতালিতে বলবো ফ্রুত্তা। ইতালিয়ান শব্দ ফ্রুত্তা, ফ্রুত্তা মানে হচ্ছে ফল। আমরা বাংলাতে ফল বলি, ইংরেজিতে আমরা বলি ফ্রুট, আর ইতালিতে এটাকে আমরা বলি ফ্রুত্তা। সো এখানে আমরা কয়টা 21টা শব্দার্থ দিয়েছি এবং এখন আমরা 3-4টার মতো বাক্য শেখাবো। আমাদের এখানে প্রথম বাক্যটি রেখেছি, আমি দোকানে যাব। আমরা যদি কখনো বলি যে আমি দোকানে যাব, সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আন্দ্র আল নেগোচিও। আন্দ্র আল নেগোচিও মানে হচ্ছে আমি দোকানে যাব। ধরুন আমি দোকানে যাব, এটা যদি আমি ইতালিতে বলতে যাই তাহলে আমরা সেই ক্ষেত্রে এই বাক্যটাকে বলবো। এখানে আন্দ্র মানে আমি যাব, আল নেগোচিও মানে দোকানে, আমি দোকানে যাব বা আমি মলে যাব এমনটা বোঝায়। আবার ধরুন আমি বলতেছি দোকানে আসলাম, দোকানে এসে আমি বলতেছি আমি ডিম ক্রয় করতে চাই বা আমি ডিম কিনতে চাই। এটা বলতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ভয়ো কম্প্রারে লে উয়ভো। উয়ভো মানে ডিম, বা অনেক ক্ষেত্রে আমরা বলি ওয়াভা। ভয়ো কম্প্রারে লে উয়ভো বা ওয়াভা মানে হচ্ছে আমি ডিম ক্রয় করতে চাই। ভয়ো আমি চাই, কম্প্রারে ক্রয় করতে, ওয়াভা ডিম। এরপর ধরুন কোনো একটা জিনিসের দাম আমি জিজ্ঞাসা করতেছি যে এটার দাম কত, এটার দাম কত বা এটার মূল্য কত। এটা জিজ্ঞাসা করতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুয়ান্তো কস্তা। কুয়ান্তো কস্তা মানে এটার দাম কত বা এটার খরচ কত এমনটা বোঝায়। কারণ কুয়ান্তো মানে কত, কস্তা মানে খরচ, তাহলে কত খরচ। বাট বাক্যটা এটা হবে না, আমরা যদি বলি কুয়ান্তো কস্তা এটার মানে বোঝাবে এটার দাম কত। ভিউয়ার্স, আমরা আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। শেষ করার আগে আরেকটি কথা বলতে চাই, আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলে অবশ্যই Tanmay Topu official ইউটিউব চ্যানেলটাকে ফলো করবেন। আপনি এখান থেকে খুব সহজেই ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।